আসেন, আস্তে আস্তে আসেন ভাই, একটু পিছনে আসেন, আস্তে আস্তে আসেন। ভাই, আস্তে আস্তে আসেন।
সাহা। আমাদের মাঝে উপস্থিত আছেন মন্দির কমিটির সাধারণ সম্পাদক পার্থ সাহা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শেরপুরের জনপ্রিয় ব্যক্তিত্ব, বিশিষ্ট শিল্পপতি এবং বাংলাদেশ আওয়ামী লীগ পৌর কমিটির সাধারণ সভাপতি আলহাজ জনাব সারোয়ার রহমান মিন্টু। আমাদের এই মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠানে উপস্থিত আছেন শেরপুর পৌরসভার ৮ নং ওয়ার্ড কাউন্সিলর, ১, ২, ৩ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা কাউন্সিলর তরুণা রানী ঘোষ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে শেরপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা যে আজকে এই শুভ অনুষ্ঠানে আমি আপনাদের মাঝে কথা বলতে পেরে এবং মন্দির কমিটিকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন। এই পর্যায়ে আজকের এই মঙ্গল শোভাযাত্রা উদ্বোধন করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বিশিষ্ট শিল্পপতি আলহাজ সারোয়ার রহমান মিন্টু, আলহাজ সারোয়ার রহমান মিন্টু।
ভাই, দেখি দেখি সবটা ওইদিকে যাচ্ছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকের এই মঙ্গল শোভাযাত্রা শুরুর আগে এখানে উপস্থিত আছেন মন্দির কমিটির নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্য বাবু নিমাই ঘোষ, এখানে ৮ নম্বর ওয়ার্ড কমিটির ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেন্দ্রনাথ কুণ্ডু শ্যাম দাদা সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং হিন্দু ধর্মাবলম্বী অনুসারীদের জনসাধারণবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি মন্দির কমিটিকে। প্রতি বছরের ন্যায় আজকেও এই মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। আমি আশা করব এই মঙ্গল শোভাযাত্রা শুরু থেকে শেষ পর্যন্ত যাতে 7 দিন সময়, এই 7 দিন যাতে সুন্দরভাবে ভাবগাম্ভীর্যের সাথে, ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই রথযাত্রা মঙ্গল শোভাযাত্রার শুভ অনুষ্ঠান ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা।